জেলখানায় যাওয়ার পরে জেলের মধ্যে যে যদি আরাম খুঁজে, জেলে আরাম পাবে? পাবে যে ভাই? ওর নাম কেন জেল হলো? নামই তো জেল হাজত। ওখানে আরাম পাবে না জানেন। আর ওখানে জেলে যে মাস্তানি চলবে না, জেলের কানুন মানতে হবে। জেলের ড্রেস পিনিয়ে দিবে, গলাতে একটা কড়া পরিয়ে দিবে, হাতে কড়া দিবে, পায়ে কড়া দিবে, মাঞ্জাতে একটা কড়া দিবে, যাতে হাঁটতে না পারে, খালি হাঁটবে পা পা এরকম করে হাঁটবে। যেরকম আমাদের পশ্চিমবাংলার সেন্ট্রাল জেল হলো বহরমপুর, নাকি বিশাল জেল বহরমপুর। ওই বহরমপুরের সেন্ট্রাল জেলে জেলের একটা ড্রেস দিয়ে দেয়, আর ওই কড়া টড়া লাগিয়ে দেয়, ওকে হাঁটলে পারে যাতে পালাইতে না পারে জেল থেকে, বুঝতে পারলেন তো? এরকম সাজা দেওয়া হয়। তো জাহান নামে যখন মানুষ যাবে, তো জাহান নামে যে ফের আরাম খুঁজবে, আল্লাহকে বলবে, আল্লাহ এই জাহান নামে পড়ে আছি, আল্লাহ কম পরের যদি জাহান নাম থাকে আল্লাহ একটা দাও, আল্লাহ এত পারের এত কষ্টে এত আজাবে থাকতে পারি না, হতামার যেটা জাহান্নাম, ওই জাহান্নামটা খালি একটু পর পর একটা করে ডিকরণ দিবে, এমন আওয়াজ দিবে, খালি গুন্দরিবে, ওর ভিতরে মানুষ থাকতে পারবে না রে ভাই। হোতামাতের মধ্যে মানুষ থাকতে পারবে না, খালি ওর গুন্দরে নেওয়ার আওয়াজে এমন জোর জোর আওয়াজ ছাড়বে, গুন্দরিবে, মনে হচ্ছে যে জান বাঁচবে না সব জাহান্নামীরা ভয়ে। অন্য অন্য জাহান্নামগুলো দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে চারশো বার আল্লাহর কাছে খালি পানা চাইছে, আল্লাহ তুমি ওই জাহান্নামের নিকটবর্তী করিও না আল্লাহ। খালি গুন্দরিছে আর চিল্লেছে আর গাংড়েছে, আওয়াজে মানুষের মধ্যে থাকতে পারবে না। পড়া চিৎকার করবে, মানুষ বলবে আল্লাহ আমাকে কম পরের জাহান্নামে দাও, আল্লাহ আর সহ্য করতে পারি না। দোয়া কি চট করে কবুল হবে? যেরকম মানুষ দোয়া করছে পৃথিবীতে, আল্লাহ আমাকে গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, এটা দাও, ওইটা দাও, এই দাও, তাড়াহুড়া করলে আল্লাহ বলছে আমি দিব না। তুমি ধৈর্য ধারণ করো, তুমি সাবুর করো, ধৈর্যের মাধ্যমে আর সলাতের মাধ্যমে আমি তোমাকে দেব। তুমি তাড়াহুড়া করিও না, তুমি ধৈর্য ধারণ করো, তোমাকে আমি দিব। বেশি হাঁকাবাঁকা করলে দিব না। ওইরকম জাহান্নামে পড়াও খালি আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে না। ওইখানে আল্লাহ তোমার কথাও তো শুনবে না, সত্তর বছর পরে তোমার কথা শোনা হবে, সত্তর বছর কাঁদবে, চিল্লাবে, তারপরে আল্লাহর কথা শুনবে। বলবে আল্লাহ এখান থেকে ট্রান্সফার করো, লোকটাকে ওখান থেকে ট্রান্সফার করেন, যে জাহান্নামটাতে দিবে রে ভাই, ওই জায়গাটার নাম হলো গাই, জায়গাটার নাম গাই। ওই গায়ের মধ্যে মানে আরো আজাব বেড়ে গেল। লোকটা বলবে আল্লাহ আল্লাহ তুমি আমাকে এখান থেকে ট্রান্সফার করো, আল্লাহ আমি আর বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না আল্লাহ, আমাকে গায়ে থেকে আল্লাহ সরাও, আগে যে এখানে ছিলাম ওখানে ভালো ছিলাম, আল্লাহ তুমি আমাকে ঠান্ডা জাহান্নামে দাও। আল্লাহ দুনিয়াতে শুনেছি বরফের জাহান্নাম আছে, একটা ঠান্ডা জাহান্নামে দাও আল্লাহ। সত্তর বছর ভোর কানবে, কান্নার পরে আল্লাহ ফেরেশতাকে অর্ডার করবে নিয়ে যাও, চামচ ভরো আর উঠাও ওকে। উঠিয়া তখন গায়ে থেকে উঠিয়া ওকে একটা জামহারির বলে জায়গা আছে জাহান্নামের মধ্যে, একটা ঠান্ডা জাহান্নাম আছে বরফের, ওই জামহারির মধ্যে যখন দিয়ে দেওয়া হবে, ওই জামহারিরে যখন যাবে মানুষটাকে ফেলতে ফেলতে সেকেন্ডের মধ্যে মানুষটা বরফে সিকড়া হয়ে আংড়ার মাছের মতন হয়ে একবারে সিকড়া হয়ে থেকে যাবে, একটু কি দিক ওদিক হবে না ভাই। এত ঠান্ডা জাহান্নাম, যে এত ঠান্ডা তো দেখেছেন কত ঠান্ডা জাহান্নাম, ওইখানে যাওয়া যখন হয়ে যাবে রে ভাই, ফের বলবে আল্লাহ ঠান্ডা বরদাস্ত করতে পারি না, আল্লাহ আমাকে এখান থেকে ট্রান্সফার করো, আল্লাহ তুমি আমাকে গরম জাহান্নামে দাও, আর ঠান্ডা বরদাস্ত হয় না। পুষ মাসে যখন ঠান্ডা হয় ভাই, তখন দোয়া করে লোক, বলে আল্লাহ গরম কাল ভালো, ঠান্ডা ভালো লাগে না নাকি? এখন গরম লাগছে বলে ঠান্ডাই ভালো ছিল, কাপড় ধরে গায়ে দিয়েছিলাম, ঘুরছিলাম, বেড়াচ্ছিলাম, ঠান্ডাটাই ভালো ছিল নাকি? বর্ষা দাও আল্লাহ, যখন বর্ষা শুরু হয়ে যাচ্ছে, পানি শুরু হয়ে গেল, বলছে আল্লাহ পানি আর ভালো লাগে না, ভিত ভিত করছে রাস্তাঘাট, মানে সব কাদা কাদা হয়ে গেল, ভালো লাগে না, আল্লাহ খরা দিয়ে দাও। খরা যখন হয়ে গেল, ধুলা উঠছে, হাহাকার, বলছে আল্লাহ আর বরদাস্ত হয় না, আল্লাহ ফের বৃষ্টি দাও। মানে মানুষ আল্লাহকে ডাকবেই, আল্লাহ মানুষকে ডাকাবেই। আপনি আল্লাহর কাছে মেঘ চাহেন, পানি চাহেন, তাও এবাদত। আল্লাহকে বলেন আল্লাহর পানি দিও না, আল্লাহর পানি দিও না, অনেক পানি হয়েছে, আল্লাহ দিও না আল্লাহ, এটা একটা ইবাদত। আল্লাহ তুমি ঠান্ডা দাও, এটাও ইবাদত। আল্লাহ ঠান্ডা দিও না, আল্লাহ তুমি মাফ করো, আর ঠান্ডা দিও না, বরদাস্ত করতে পারি না আল্লাহ, এটাও ইবাদত। আল্লাহকে যেটাই বলবেন ওটাই ইবাদত। আল্লাহ বলছে তোমরা আমি যেটা দেবো, তোমরা আমার কাছে পানা চাইতেই হবে। ঠান্ডার সময় গরম চাইতে হবে, গরমের সময় ঠান্ডা চাইতে হবে। তো ঠান্ডা জাহান্নামে যখন চলে যাবে বরদাস্ত হবে না, বলবে আল্লাহ গরমে দাও। আবার ওকে করবে কে? ওই গরম মানে ঠান্ডা জাম হাড়ির থেকে বের করে ওকে আর একটা জাহান্নামে দিবে, ওইটার নাম হচ্ছে জুব্বুলে হুজুম। জুব্বুলে হুজুম একটা জায়গার নাম। জাহান্নামের মধ্যে একটা কূপ আছে, কুয়া আছে রে ভাই, আগুনের কূপ, আগুনের কূপ আছে, কুয়া আছে। ওইখানে আগুনের সত্তর হাজার খালি মানে পাহাড় আছে, সত্তর হাজার খালি আগুনের পাহাড় আছে। পাহাড়গুলোর নাম হচ্ছে সাউদ পাহাড়। ওই জুব্বুলে হুজুমের আগুনগুলো একবারে কালো আন্ধার ঘুটঘুটে কালো কুচকুচে পুরা মোবিলের মতন আগুন এত তেজ করা হয়েছে, এক বছর আগুনকে জাল দিয়ে সাদা আগুনকে লাল করা হয়েছে, লাল আগুনকে জাল দিয়ে হলুদ করা হয়েছে, আর এক হাজার বছর জাল দিয়ে আগুনকে কালো কুচকুচে করা হয়েছে। তিন হাজার বছর পর্যন্ত জাল দেয়া আগুনকে খালি গরম করা হয়েছে। জাহান্নামের যেটা দারোগা, ওর নাম হচ্ছে হযরত মালিক আলাইহিস সালাম। মালিক আলাইহিস সালাম সাতটা জাহান্নামে উনিশটা দারোগা আছে রে ভাই। উনিশটা দারোগাকে বলা হয় জামানিয়া। ফাল ইয়াদনা দিয়া সানাদুজ জামানিয়া, ওরাকে জামানিয়া বলা হয়। ওই মালিক আলাইহিস সালাম জাহান্নামের যেটা কমান্ডার হেড মালিক, ও আগুনের আযাবকে বাড়িয়া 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 রায়গা ফায়ার হয়ে আছে। ওর জীবনে কোনোদিন মুখে হাসি বের হয়নি, খালি আযাবকে বাড়িয়ে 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 আগুনকে তেজ করে তিন হাজার বছর পর্যন্ত খালি জাল দিয়েছে রে ভাই। জাল দিয়ে দিয়ে আগুনকে চোখা করে আদার ঘুটঘুটে হয়ে গেছে, আন্ধার কুচকুচা। ওই আগুনে যখন জুবুলে হুজুমে মানুষটাকে দিয়ে দেওয়া হবে, চোখে লোক ভরা দিলে দেখতে পাওয়া যাবে না, এত কালো আগুন। ওই কালো আগুনকে দেখা বাকি জাহান্নামের আগুন গেল আল্লাহর কাছে পানা চেয়েছে, আল্লাহ ওই কালো আগুনের আমাদের ওর নিকটবর্তী করিও না। সাদা হলুদ সাদা হলুদ লাল আগুন যদি ওই আগুনের কাছে যায়, সবকে গপ গপ করে গিলে নেবে, কোনো পাওয়ার থাকবে না, কোনো কাজ দিবে না। কালো আন্ধার ঘুটঘুটে আগুনের এত পাওয়ার। তো ওই জাহান্নামে যখন দিয়ে দেওয়া হবে মানুষকে, তখন মারতে মারতে পিটতে পিটতে সাউথ পাহাড়ের উপরে চড়া হবে। লোকগুলোকে খালি চাড়া চাড় লাগাবে চাবুক, আর পায়ে জিঞ্জির, গলাতে জিঞ্জির, হাতে জিঞ্জির, জোরে হাঁটতে পারবে না, পাহাড়ে চড়তে পারবে না। ফেরেশতারা চলেইছে দিয়া চাবুক একেবারে চাড়া চাড়, জানের কলবলেতে হাও হাও করে চড়ছে। এইবার বলবে ভাই জাহান্নামে তো পুড়ছি পুড়ছি রে ভাই, অন্তত চাবুক মারাটা একটু বন্ধ করো, দুই এক মিনিট খালি দম নিতে দাও ভাই, একটু খালি রেস্ট নিতে দাও, দম নিতে দাও। ফেরেশতারা তখন বলবে আলাম ইয়াতাকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো নবী যায়নি, রাসূল যায়নি, তোমাদের কাছে আলেম উলামা যায়নি, কোনো মুলবি মাওলানা যায়নি, তোমাদেরকে কি বলেনি? জাহান্নামের কথা বলেনি, আগুনের কথা বলেনি? বলবে ভাই বলেছিল, মাওলানারা আমাদেরকে বুঝালছিল, কোরআন পড়ে পড়ে হাদিস পড়ে পড়ে বুঝালছিল, কিন্তু আমরা বুঝিনি, নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ করিনি, যাকাত দিনি, সাদকা করিনি, দান খায়রাত করিনি, তাসবিহ জিকির করিনি, ভালো কাজ করিনি। বলবে যখন করনি তো এখন কেন হাত পা ধরছো আর কেন দম নিতে চাইছো? তোমাদেরকে দম দেবে খালি চাড়া চাড় দিয়ে চলে যাবে ভাইরে আমার। আর এরা করবে কি, ওই ঠাটান খেতে থাকবে রে ভাই। তো কথা হচ্ছে ভাই, যদি ভালো কাজ না করেন আপনার আরাম নাই, শান্তি নাই, আপনি এখান কবর থেকে ঠাটান খেতে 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 চলে যাবেন।
বেনামাজের লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঞ্জরের হাড় ভাঙবে রে তখন, মাটির চাপে পাঞ্জরের হাড় ভাঙবে রে তখন, বিষাক্ত ওই সাপের ছবল বেনামাজির সাজা, এমনই তো হতে পারে তোমার জোহরের জানাজা, এমনই তো হতে পারে তোমার জোহরের জানাজা। বুঝতে পেরেছেন ভাই? তো বেনামাজের লাশকে যখন রাখবে তখন থেকে শুরু হয়ে যাবে আযাব আর শাস্তি, কষ্ট। তো ভাই ওই জাহান্নাম থেকে, আযাব থেকে, শাস্তি থেকে, সাপ বিচ্ছুর কামড় থেকে, কত রকমের আযাব, আজাবে আজাব, আজাবে আজাব। খালি যদি আজাব বর্ণনা করে, আল্লাহর রাসূল যখন মেরাজে গিয়েছিলেন, মালিক আলাইহিস সালামের সাথে জাহান্নামের কমান্ডারের সঙ্গে যখন দেখা করলেন, তো মালিক আলাইহিস সালামকে বলেছিলেন যে ভাই আমার সামনে একটু এই জাহান্নামের বর্ণনাগুলো করেন তো। মালিক আলাইহিস সালাম বলেছিলেন যদি জাহান্নামের বর্ণনা করি আপনি বরদাস্ত করতে পারবেন না, আপনি সহ্য করতে পারবেন না, আপনি শুনিয়েন না। বলে তাও কিছু বলেন, তখন কিছু আজাবের কথা বলেছিলেন, বুঝতে পারলেন তো ভাই? আজাবের শেষ না, যদি আপনাদেরকে বলি গোটা রাত যদি জাহান্নামের কথা বলি শেষ হবে না, আজাবের কথা শাস্তির কথা আপনারা বরদাস্ত করতে পারবেন না, এরকম আজাব শাস্তি আছে ভাই। তো যাই হোক, সে আজাব থেকে শাস্তি থেকে বাঁচার জন্য এটা জালসা মাদ্রাসা না মসজিদের?
মাদ্রাসার মাদ্রাসা।
তো ভাই মাদ্রাসার জালসা, এটা দিনের মাদ্রাসা, নবীর মাদ্রাসা, ইয়াতিম মাদ্রাসা। ইয়াতিম মাদ্রাসার মসজিদের বাপ মা নাই ভাই, আপনারাই বাপ মা, আমরাই বাপ মা মসজিদের, নাকি? আমরাকে দেখতে হবে, আমরাকে দান দিতে হবে, মাদ্রাসা আমাদেরকে চালাইতে হবে। তো কথা হচ্ছে ভাই যে আপনারা আসেন ইনশাল্লাহ, একটু আল্লাহর ওয়াস্তে দান করেন, যে আপনার যে দান করে ওর মাল বাড়ে। আপনি দান করবেন, আপনার মাল বাড়বে, মান বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে, পজিশন বাড়বে। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, কবরের আযাব থেকে বাঁচাবে, শাস্তি থেকে বাঁচাবে, কষ্ট থেকে বাঁচাবে। আপনি দুনিয়ার বালা মুসিবত, অসুবিধা, অশান্তি থেকে আপনি বেঁচে যাবেন। আল্লাহর কাছে যেটাই চাইবেন, দানের মতন পাওয়ারফুল ইবাদত পৃথিবীর মধ্যে আর কিছু নাই ভাই, বুঝতে পেরেছেন? এত বড় ইবাদত, আপনি নমাজ পড়ে আল্লাহর আল্লাহকে খুশি করতে পারবেন না, রোজা রেখে আল্লাহকে খুশি করতে পারবেন না, হজ করে আল্লাহকে খুশি করতে পারবেন না। যদি আল্লাহকে খুশি করতে চাহেন দান করে দেন, দিয়ে দেন দশ হাজার টাকা। আল্লাহর রাগ উঠাইছে আপনার উপরে, খুবই রেগে আছে আল্লাহ, দশ হাজার দিয়ে দেন, আল্লাহ খুশি হয়ে যাবে। যাক, আল্লাহ বলবে যে আমার বান্দা দান করে দিয়েছে, তাই যা ক্ষমা করে দিলাম, যা। আল্লাহর দয়ার শেষ নাই ভাই, ময়ার শেষ নাই। তো ভাই।